দেখুন, আমি তো ইডি বা সিবিআই এর আমি রিপ্রেজেন্টেটিভ নই, তাই আমি তাদের ব্যাপার বলতে পারবো না। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের যে কেস আছে সেটাও কেসের মতো চলবে। সারা পৃথিবীর মানুষ দেখছে, সারা পৃথিবীর বাঙালি দেখছে, পশ্চিমবঙ্গের মানুষ ফলো করছে। বেল বেলের মতো হবে, আদালতে তো বেল হয়। তার মানে তো এটা নয় যে উনি মুক্তি পেয়ে গেলেন, ওনার সমস্ত চার্জ সেটা ক্ষমা করে দেওয়া হলো, কিছুই নয়। কিন্তু হ্যাঁ, আজকে অভয়ের যে বিষয়টা হচ্ছে সেখানে আমাদের যথেষ্ট চিন্তা। কেন হচ্ছে না, কেন বিচার পাবো না, কেন দেরি হবে? এবং আমরা এবং আমার শীর্ষ নেতৃত্ব সম্পূর্ণভাবে অভয়ের কেসে বলুন যে প্রথম দিন থেকে লড়াই করে এসেছি, আমরা সম্পূর্ণভাবে এই পরিবারের পাশে আছি। আইনজীবীর দিক থেকে বা সমস্ত জিনিসের দিক থেকে যা দরকার লাগে বিচার পাওয়ার জন্য বিজেপি সেটা করবে।
ববি হাকিম পার্থ চট্টোপাধ্যায়ের এই হতাশ।
আমি দেখুন, আজকে উনি কেন হতাশ হলেন, ওনার নেতৃত্ব, সেকেন্ড ইন কমান্ড, মুখ্যমন্ত্রীর পাশে যিনি সবসময়তে আমাদের বিধানসভায় বসে আমাদের অনেক জ্ঞান দিতেন, সেই পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি পাওয়ার পরে, মানে জামিন পাওয়ার পরে ফিরহাদ হাকিম মহাশয় কেন এত হতাশ হয়ে গেলেন, এটা তো উনিই জবাব দিতে পারবেন। আমরা জানি উনি কেন হতাশ হলেন, কিন্তু জবাবটা ওনাকেই দিতে হবে।
জেল
যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, প্রত্যেক ছাত্রকে রাইফেল চালানো শিখতে হবে। এই বাংলাদেশের ঘটনার পর যুদ্ধের একদম
যিনি বলেছেন তাদেরকে বলবো, আপনাদের সাথে যে মায়ানমারের বর্ডার, সেই বর্ডারটাকে রক্ষা করুন। সেখানে তো সেই দেশের সেনাবাহিনী তো আপনাদের কক্সবাজার অব্দি চলে এসছে শুনলাম। কক্সবাজার থেকে বাংলাদেশিদের তুলে নিয়ে যাচ্ছে। রোহিঙ্গা, 5 লক্ষেরও বেশি রোহিঙ্গা সেই ওই দিকের বর্ডারে দাঁড়িয়ে রয়েছে ঢুকবে বলে। আপনারা আগে সেই দিকটা যে মানে সুরক্ষিত রাখুন, দেশকে সুরক্ষিত রাখুন। ট্রেনিং দিচ্ছেন ভালো কথা, সে তো জার্মানিতেও শুনেছি হয়, গ্রেট ব্রিটেনেও হয়, সেখানে মানে ট্রেনিং দিতে হয়, মিলিটারি ট্রেনিং নিতে হয় এবং 5 বছর দেশের জন্য সার্ভিস করতে হয়। কিন্তু যদি ভেবে থাকেন যে এই কথাগুলো, এই গরম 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 কথাগুলো বলে আপনি ভারতবর্ষের মানুষ বা পশ্চিমবঙ্গ, উড়িষ্যার, বিহারের মানুষকে ভয় দেখাবেন, আপনার মতো মূর্খ তাহলে আর কেউ নয়, এটাই বলতে হবে।
প্রশ্ন তুলেছেন যে এগুলো কি বিক্রি হয়ে যাচ্ছে, কারো হাতে চলে যাচ্ছে, প্রমোটিংয়ে চলে যাচ্ছে।
এই বিষয়টা নিয়ে আমি বলতে পারবো না, কারণ আমি এখন অর্জুন দা বলেছেন, অর্জুন দাই তার জবাব দিতে পারবেন। কিন্তু আমরা তো দেখছি যে আজকে জমি টমি সবই তো চলে যাচ্ছে।
আপনি কোম্পানি টম্পানি তো ছেড়েই দিন, সাধারণ মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের জমি সেটা তো দখল হয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছি, বারবার তো প্রতিবাদ করছি। তো সেখানে যদি রাইটার্স বিল্ডিংও কারুর হাতে চলে যায়, কোনো বিশেষ গোষ্ঠীর হাতে বা বিশেষ সম্প্রদায়ের হাতে, বা আমাদের আলিপুর জেলের যদি কিছু অংশ চলে যায়, তাতে তো অবাক হবার কিছু নেই। সরকারি জমি, খাস জমি এনক্রোচ হচ্ছে, হিন্দুদের জমি বলুন, বাড়ি বলুন দখল হয়ে যাচ্ছে, সেখানে তো সরকারের তরফ থেকে তো কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। কেন? এটাও কি তুষ্টিকরণের আরেকটা লাইন খুলে দিচ্ছেন? যেরকম লাভ জিহাদ, দিনের পর দিন এক একটা ঘটনা, কোনো অ্যাকশন নেই মমতা ব্যানার্জির পুলিশের পক্ষ থেকে, সেরকমই কি ল্যান্ড জিহাদ আরেকটা তুষ্টিকরণের জায়গা খুলে দিচ্ছেন, যাতে যত তাড়াতাড়ি সম্ভব, যেরকম বাংলাদেশে হয়েছে ঠিক সেরকম ভাবেই পশ্চিমবঙ্গের হিন্দুদের প্যাক আপ করো আর পশ্চিমবঙ্গ থেকে বাইরে করো, যাতে ওই 30%-এর সরকার, আমি বারবার বলি মমতা ব্যানার্জি, ওই 30%-এর জন্যই শুধু আমরা কাজ করব, আমরা 70%-এর জন্য কাজ করব না। এটাই হয়তো মমতা ব্যানার্জি চাইছেন, সেই কারণেই হয়তো অর্জুন দা এই কথাগুলো বলেছেন।
দলীয় কর্মী সভা।